তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট একটা স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংস্থায় নো লস আর নো প্রফিট। এই সংস্থার উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে অনেক। তার মধ্যে তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট ইতিমধ্যেই একটা অনাথ আশ্রম চলে, যেখানে তিরিশটা বাচ্চা থাকা, খাওয়া, পড়া সমস্ত দায় দায়িত্ব তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের ট্রাস্ট নিয়েছে। এছাড়াও সেখানে বিএড ডিএড কলেজ, আজকে কর্মহীনের যুগে সেখানে
যাকে যাকে দিবা
ফার্মেসি কলেজ, ডিফার্ম ডিফার্ম এবং আবাসিক স্কুল তৈরি করা হয়েছে।
না একটা করে তো মহিলা তো
সেই সঙ্গে আমাদের ঈদ, ঈদ মানে খুশি। এই খুশির দিনে আমাদের প্রফেট মোহাম্মদ হযরত হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদের আনন্দ শুধু একাই নয়, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলকে আনন্দ উপভোগ করানো উচিত। নিজেও আনন্দ উপভোগ করতে হবে এবং এলাকাবাসীও যাতে আনন্দ উপভোগ করে সে বিষয়ে লক্ষ্য দিতে হবে। তাই তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট যে সমস্ত গরিব দুঃখী মানুষেরা ঈদের খুশি খুশির দিনে বেশিরভাগই আমাদের নতুন জামা, নতুন প্যান্ট পরে ঈদের নামাজ পড়তে যেতে হয়। তাই যাদের পক্ষে পোশাক কেনা সম্ভব নয়, সেই সমস্ত গরিব ব্যক্তিদেরকে আজকে আমরা বস্ত্র হাতে তুলে দেব।
কতজন হ্যাঁ হাতে ডিস্ট্রিবিউট করো?
আমরা আমাদের এখানে এক হাজার জন আমরা এই লিস্ট করেছি, তো মনে হচ্ছে যে তাতে বেশি হবে। যা বেশি হবে সবটাই আমরা দেবো। আমরা আমাদের যেমন ইফতারিতে সাড়ে তেরোশো সাড়ে তেরোশো ছিল, তাও ছাড়িয়ে গেছে, প্রায় পনেরোশো হয়ে গেছে। এখন আমরা একশো এক হাজার কাপড় নিয়ে এসেছি, যদি বাড়তি লাগে সেটাও আমরা
পাশাপাশি দেখলাম যে আহ, সর্বস্তরের মানুষ আজকে সমাগম হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, মানুষ যাকে ভালোবাসে উপরওয়ালা তাকেই ভালোবাসে। তো আমি মনে করি যে এই মানুষের দোয়া আশীর্বাদে এই কর্মকাণ্ড আমার গড়ে উঠেছে। আগামী দিনে এই কর্মকাণ্ড এই মানুষের দোয়া আশীর্বাদ। আজকে এই অনুষ্ঠানটা আমি মনে করি এটা কাপড়টা বড় কথা নয়। আমি তাদেরকে ডেকেছিলাম যে তাদের দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য। তাই সকলে আমাকে দোয়া আশীর্বাদ করেছে, করছে, আগামী দিনেও করবে, এটাই আমার কামনা।
এই এই স্থানীয় বাসিন্দাদের একটা এই- এই প্রথম এরকম একটা কর্মসূচি নেওয়া হলো, আগামী দিনে কি এইভাবে চলতে থাকবে?
এই এলাকাবাসী আহ, প্রতিক্রিয়া জানিয়েছে যে এটা প্রথম এই এত বড় একটা কর্মসূচি। আহ, পাশাপাশি আপনার শিক্ষা নিয়ে আহ, বিভিন্ন দিক আপনি তুলে ধরলেন, তাহলে কি শিক্ষার আগমন ঘটছে?
দেখুন, এখানে হচ্ছে তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট দু হাজার নয় সালে শুরু হয়েছে। প্রত্যেক বছর কোনো না কোনো জায়গায় হয়। এবছর আমরা ট্যাংরামারি থেকে শুরু করে বহরমপুর থেকে শুরু করে সব জায়গাতেই হয়। এবছর আমরা এই জায়গাটায় মনস্থির করেছি। এখানে আমি একটা এখানে একটা ভালো পরিবেশ পেয়েছি। এখানে চাইছি এখানে একটা শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তুলবো। এই এলাকার মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, কৃষক পরিবারের মানুষ, যারা এই স্কুলের তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে।